মহালয়ার দিনই ঘটবে খন্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণের সময়কাল কখন? ভারতের আকাশে কি দৃশ্যমান হবে এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ? জানবো বিস্তারিত ভিডিওটিতে, তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, যদি আপনি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা all notification bell icon on করে রাখুন। অবশ্যই ভিডিওটি লাইক দেওয়ার অনুরোধ করব এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ারও করবেন। পৃথিবী এবং চন্দ্র মহাকাশে নিজেদের কক্ষপথে অবিরত ঘুরে চলেছে। পরিভ্রমণকালে সূর্য, চন্দ্র এবং পৃথিবী এক সরলরেখায় অবস্থান করলে, অর্থাৎ চন্দ্র, পৃথিবী এবং সূর্যের মধ্যখানে অবস্থান করলে, কিছু সময়ের জন্য চন্দ্রের ছায়া পৃথিবীতে পড়লে ঘটে সূর্যগ্রহণ, যা আপনারা প্রায় সবাই জানেন। সাধারণত চন্দ্র, পৃথিবী এবং সূর্যের কৌণিক দূরত্বের তারতম্যের কারণে বিভিন্ন প্রকার সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। পূর্ণগ্রাস, আংশিক গ্রাস এবং বলয়গ্রাস, এই তিন ধরনের সূর্যগ্রহণ হয়ে থাকে। চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থান করে যাতে সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়, তখনই হয় খন্ডগ্রাস সূর্যগ্রহণ। আগামী 21শে সেপ্টেম্বর রবিবার খন্ডগ্রাস সূর্যগ্রহণ। চলুন এরপর জেনে নেওয়া যাক যে ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণের আরম্ভ বা এর সময়কাল সম্বন্ধে। গ্রহণ আরম্ভ রাত 11টা, গ্রহণ মধ্য রাত 1টা 12 মিনিট, আরম্ভ রাত 1টা 24 মিনিট, গ্রহণ মোক্ষ রাত 3টে 24 মিনিট, গ্রহণকাল 4টে 24 মিনিট। অর্থাৎ এর থেকে বোঝাই গেল যে এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ যেটি আগামী 21শে সেপ্টেম্বর ঘটতে চলেছে তা ভারত থেকে অদৃশ্য। তাহলে কোথা থেকে দেখা যাবে এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ? গ্রহণ দেখা যাবে নিউজিল্যান্ড, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া এবং দক্ষিণ মেরুর পশ্চিম অংশ থেকে। তাই ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না।